আজকে ভেন্ডির একেবারে নতুন দারুণ টেস্টি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা খেতে ভীষণই ভালো হয়, ভাত হোক বা রুটি যা দিয়ে খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। আর রান্না করাও একেবারে সহজ, ঝটপট তৈরি হয়ে যায় ঘরোয়া অল্প উপকরণে। দর্শক বন্ধুরা, এর আগেও আপনাদের সাথে অনেক ভেন্ডির রেসিপি শেয়ার করেছি, আপনাদের ভীষণই ভালো লেগেছে। আজকের রেসিপিটা 100% নতুন আর খেতে ভীষণ ভালো হয়। আশা করছি এই রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ ভেন্ডির রেসিপি। ভেন্ডির রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 400 গ্রাম ভেন্ডি। ভেন্ডিগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। যে কোনো সবজি ভালো রান্না করার জন্য ভালো মানের হওয়াটাও খুবই জরুরি। ভেন্ডিগুলো যখন বাজার থেকে কিনবেন একটু দেখে কিনবেন। এই ধরনের মিডিয়াম সাইজের ভেন্ডি হলে খেতে ভীষণই ভালো লাগে, আর ভেতরের বীজগুলো যাতে খুব বেশি শক্ত না হয়। ভেন্ডির মাথাটা ধরে যখন এইভাবে চাপ দেবেন তখন দেখবেন যে ভেন্ডিটা টাচ করে ভেঙে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে ভেন্ডিটা কচি। আর গায়ে একটু কাটা কাটা থাকবে, তাহলে বুঝতে পারবেন যে ভেন্ডিটা একেবারেই ফ্রেশ। আর যখন এইভাবে চাপ দিচ্ছি দেখুন ভেতরের বীজগুলো একেবারে কচি, আর এইভাবে কাঁচা ভেন্ডিও খাওয়া যায়, খেতে ভালোই লাগে। ভেন্ডিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখুন গ্যাসে বসিয়ে দিয়েছি কিছুটা জল, জলটা ফুটতে শুরু করেছে, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ চিনি। মিশিয়ে নিয়ে ভেন্ডিগুলো দিয়ে দেব। এখানে ভেন্ডিগুলোকে জাস্ট একটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। ভেন্ডিগুলোকে কিন্তু সেদ্ধ করব না। ভেন্ডিগুলো এইভাবে ফুটন্ত জলে দেওয়ার কারণে জলের টেম্পারেচারটা অনেকটাই কমে গেছে। এবার সেই জলটা ফুটে আসা পর্যন্ত শুধু ভেন্ডিগুলোকে একটু ভাপিয়ে নেব, নরম করে কিন্তু সেদ্ধ করব না। এইভাবে করে নিলে কী হবে, ভেন্ডির যে সবুজ কালারটা আছে একেবারে সবুজই থাকবে। রান্নার পর দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন কথা বলতে বলতে এভাবে নাড়াচাড়া করেছি আর এর মধ্যেই খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। ভেন্ডিগুলোকে তুলে নিলাম। ভেন্ডিগুলোকে তুলে নেওয়ার পর ভেন্ডি ভালোভাবে শুকিয়ে নিতে হবে। হয়তো একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে, না হয়তো এইভাবে ঝুড়িতে রেখে পাখার নিচে 10-15 মিনিট রাখলেই জলটা ভালোভাবে শুকিয়ে যাবে। ভেন্ডির গায়ে কোনো রকম যাতে জল না থাকে এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে। যদি ভেন্ডির গায়ে জল থাকে তাহলে ভেন্ডিটা একেবারে জেলজেলে বা লেদলেদে হয়ে যায়। এইভাবে যদি একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেওয়া হয় তাহলে কিন্তু আর একটুও জল থাকবে না, এতে করে ভেন্ডিগুলো একেবারেই জেল জেলে হবে না। দেখুন সবগুলো ভেন্ডি আমি এইভাবে মুছে নিয়েছি। এবার ভেন্ডিগুলোকে কেটে নেব। যে ভেন্ডিগুলো একটু বেশি লম্বা সেগুলোকে 3 টুকরো করব, আর যেগুলো একটু ছোট সেগুলোকে 2 টুকরো করব।
মোটামুটি 1 থেকে 1.5 ইঞ্চি অন্তর অন্তর ভেন্ডিগুলোকে টুকরো করে নেব। খুব বেশি বড়ও নয়, আবার খুব ছোটও নয়। ভেন্ডি কাটতে কাটতে বটি অথবা চাকুর গায়ে যদি এরকম জেল জেলে হয়ে যায়, তখন এইভাবে একটা লেবু ঘষে নিলে কিন্তু একেবারেই আর জেল জেলে ভাবটা থাকবে না। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার প্রত্যেকটা রান্নার মতো আজকের এই রান্নাটাও দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, সবগুলো ভেন্ডি আমি কেটে নিয়েছি আর সাথেই নিয়েছি একটা বড় সাইজের আলু, এইভাবে লম্বা করে কেটেছি। আলু চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। এবার দেখুন ভেন্ডিটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল। এই তেলটা দিলে মশলাটা খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশে যাবে। এবার হাত দিয়ে পুরো ভেন্ডিটাকে মশলার সাথে এইভাবে মেখে নেব। মাখতে মাখতেই দেখবেন পুরো মশলাটা ভেন্ডির গায়ে কোট হয়ে গেছে। যেহেতু লবণ দেওয়া রয়েছে, ভেন্ডিও একটু সামান্য পরিমাণে জল ছাড়বে। মেখে মোটামুটি 5 থেকে 10 মিনিট রেখে দেবো, তাহলে বাকি যেই গুঁড়োটা থেকে যাবে মশলা বা বেসনের, সেটা পরে একটু নাড়াচাড়া দিলেই একেবারে লেগে যাবে। দেখুন 5 মিনিট পর আরও একবার এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে বাকি যে গুঁড়োটা রয়েছে খুব সুন্দরভাবে ভেন্ডির গায়ে লেগে যাবে। এদিকে দেখুন নিয়েছি 2 টেবিল চামচ দই, একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর তার সঙ্গে আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ অপশনাল, কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দইয়ের মধ্যে মশলাটাকে এইভাবে মিশিয়ে নেব, এতে করে দইটাও কাটবে না আর মশলাটাও ফুলবে, আমাদের কষাতে সুবিধা হবে। এদিকে দেখুন একটা হামুল দিস্তা নিয়ে নিচ্ছি, ছোট 1 চা চামচ গোটা ধনে নিয়ে নিচ্ছি, হাফ চা চামচ মৌরি, 1 চা চামচ গোটা জিরা। এবার পুরো মশলাটাকে এইভাবে একটু থেতো করে নেব, যাতে করে গোটা মশলাগুলো একটু আদা ভাঙ্গা হয়ে যায়।
দেখুন, এইভাবে একটু ভেঙে নিয়েছি। সব কিছু রেডি করে চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এই সমস্ত ঘরোয়া রান্নাগুলো একটু সর্ষের তেলেই বেশি ভালো লাগে খেতে। তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর এভাবে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে লালচে করে ভেজে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিলাম। ঢেকে ঢেকে ভাজলে খুব তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। আলুগুলো 50% সেদ্ধ হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এভাবে 50% সেদ্ধ করে নিতে হবে। তারপর যোগ করতে হবে মশলা মাখানো ভেন্ডি, তাহলে একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে এভাবে নাড়াচাড়া করে প্রথমে ভেন্ডিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এতে ভেন্ডিগুলো খেতে ভালো লাগবে। দেখুন, ভেন্ডিগুলো দেওয়ার পর আলু ভেন্ডিগুলোকে আরও 3-4 মিনিট ভেজে নিয়েছি। এবার তুলে নিলাম। ভেন্ডি আলুগুলোকে তুলে নিয়ে আরও 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আধ ভাঙ্গা করে রাখা গোটা মশলাটা, পুরোটাই আমি এখানে দিয়েছি। আর দিয়ে দিলাম 1/4 চামচ হিং। হিং ফোড়ন দেওয়ার কারণে স্বাদ আর গন্ধ দুটোই বেশ ভালো হবে। আর হিং আমাদের পেটের জন্য ভীষণই ভালো। যদি হাতের কাছে থাকে স্কিপ করবেন না, অবশ্যই দেবেন। এবার কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। দেখুন, ভেজে একেবারেই কালো করব না, কালারটা জাস্ট চেঞ্জ হবে। তারপরে আমি যোগ করে দিলাম একটা টমেটো, এখানে পেস্ট করে দিয়েছি। মিক্সচারের জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার 2 মিনিট মতো এইভাবে টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নেব হাই ফ্লেমে, যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, প্রায় 2 মিনিট মতো টমেটোটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম দইয়ে মেশানো মশলাটা। এবার পুরো মশলাটাকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব, যাতে করে মশলার একেবারে তেল ছেড়ে আসে। এখানে মনোযোগ সহকারে মশলাটাকে কষাতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে টেস্ট তত বাড়বে। এখানে আমি যোগ করে দিলাম দুটো কাঁচা লঙ্কা এইভাবে টুকরো করে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু কসুরি মেথি এইভাবে ডলে, এতে গন্ধটা খুব ভালো হয়। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢেকে দেব। ঢেকে মশলাটাকে কষাবো, তাহলে খুব ভালোভাবে মশলাটা কষানো হবে। কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে। দেখুন, লো ফ্লেমে ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা পুরো তেল ছেড়ে এসছে, দেখেই বুঝতে পারছেন মশলাটা একেবারে দানা দানা হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা ভেন্ডি আর আলু। এবার নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দেব। ঢেকে ঢেকে প্রায় 5-6 মিনিট গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে রান্না করে নিতে হবে। এতে করে এইভাবে যে ঢাকা থাকবে, ঢাকা দেওয়ার ফলে অল্প অল্প জল এইভাবে ঘামিয়ে পড়বে আর খুব সুন্দরভাবে আলু ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর মশলার সাথেও এভাবে একটু ভাজা ভাজা হবে। এখানে কোনো রকম জল ব্যবহার করব না। দেখুন, ঢাকা দিয়ে আমি এভাবে 5-6 মিনিট রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে, একেবারে আলুগুলোও গলে গেছে। জল ছাড়াই আমি এভাবে রান্নাটা করেছি, যেহেতু আমি শুকনো শুকনো করব। যদি আপনারা পছন্দ করেন একটু ঝোল ঝোল, তাহলে এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর হাফ কাপ পরিমাণ জল দিয়ে দেবেন আর ফুটিয়ে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ভেন্ডি আলুর ঝাল ঝাল শুকনো তরকারি একেবারে রেডি। দেখুন, ভাতের সাথে তো ভালো লাগবে, রুটি পরোটার সাথে আরও বেশি ভালো লাগবে। রাতের ডিনারে শুধু এই রকম একটা আলু ভেন্ডির সবজি তৈরি করে নিলে আর কিচ্ছু লাগবে না, এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হব এরকমই দারুণ টেস্টি ঘরোয়া কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।